মহাভারতের যুদ্ধ শেষ। 18 দিনের রক্ত, কান্না আর ধ্বংসের পরে যখন চারিদিকে শুধু নিস্তব্ধতা, তখনও একজন সবকিছু দেখছিল। সে ছিল ভীমের নাতি, ঘটোৎকচের পুত্র Barbarik. তার দেহ ছিল না, কিন্তু তার চোখ খোলা ছিল। একটি পাহাড়ের চূড়ায় বসে সে দেখেছিল পুরো কুরুক্ষেত্র। যুদ্ধ শেষে শ্রীকৃষ্ণ তাকে প্রশ্ন করেছিলেন, Barbarik, বলো, এই যুদ্ধে সবচেয়ে শক্তিশালী যোদ্ধা কে ছিল? Barbarik কিছুক্ষণ চুপ করেছিল, তারপর বলেছিল, আমি কোনো মানুষকে সবচেয়ে শক্তিশালী দেখিনি। সে বলেছিল, আমি দেখেছি এক অদৃশ্য চক্র যুদ্ধক্ষেত্র জুড়ে ঘুরে বেড়াচ্ছে। যখনই অন্যায় বাড়ছিল, সেই চক্র মাথা কেটে নিচ্ছিল। যখনই অহংকার বাড়ছিল, সেই চক্র রক্ত শুষে নিচ্ছিল।